আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলা ভালো রাখছেন, সুস্থ রাখছেন, আল্লাহ তাআলার মেহেরবানি। তো দেখলেন দুইটা বকরি। আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর মুসার ভিডিও। তো মুসার ভিডিও করাত গিয়া দেখা যায় দুইটা বকরি আইছে। বকরিগুলার বিরত উঠো সুন্দর লাগে। ওগুলার আমরা বকরি ডাকি, জানি না অন্য অন্য জায়গাত কে কিতা ডাকেন, আমরা বকরিও ডাকি। আর মুসা চাইরা বকরির দাঁড়ো আইতা, বকরি দেখতা, বকরি লাড়তা চাইরা, তাই লামতা চাইরা, সিঁড়ি থেকে লামতা পারে না। তো আমি এখন লামাইয়া দিলাম মুসারে সিঁড়ি থেকে। লামাইয়া দিতেও তাই লাইমে আইরা। দেখলেন কতটা মেরি আইরা জঙ্গল থেকে বাড়াইয়া কত মেরি। মেরি কটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা মনে হয়। আর ছয়টা আর দুইটা বকরি। এখানে সুন্দর লাগে। মুসা ইতা ছাড়া বকরি দাঁড়ো। তাহলে এক সিঁড়ি লামাইছে, তাই আর এক সিঁড়ি লামতা পারে না, তো আর এক সিঁড়ি লামাইয়া দিলাম। তো বকরি যদি না তাইতা চাইরা। তো বকরি দৌড়ের, মুসারে দেখে বকরি দৌড়ে, দেখতে পারানি। মুসা বাইয়া দেখছে, বাইয়া ডাকের, বাইয়া মুখে দৌড়িরা, বাইয়া বল লইয়া আইছে, বাইয়া খেলাত যাইতা রেডি হইয়া আইছে। এখন আম্মা আমি খেলাত যাইতাম। আমি বললাম ঠিক আছে, যাইবা নে খেলাত। এখানে আওয়ারটা কত সুন্দর লাগে, আওয়ার দৃশ্য। খুব সুন্দর। মুসা আর মাসুদ যারা বকরির দ্বারা বকরি দৌড়ে।
দুই ভাই যাইরা কত সুন্দর। দুই ভাইয়া বইয়া কথা কইরা, বইয়া কথা কইরা, তারা দুইজন তো কথা কইরা। রাইতুলে ঘুমাই না মুসার কারণে, তো লাগে আমারও একটু ঘুম ঘুম করে। রাতকে গরমও দেয়, কারেন্ট থাকে না অনেক সময়। তো যাই হোক, তা তো কোনো লাভ নাই, তো ঠিক আছে। তো দুই ভাই কথা কইরা ভালো লাগে। আমার ঘরে আমার বড় ভাই মোজা পিন্ধাইছেন খেলার যাইতা, হেন ফলে করা বাইয়ে কিতা করে। মুসা বাইরে পাইছে, আম্মারা পাইছে, মানে আমি খুশি এখন। আচ্ছা, এখানে ফুল গাছের কত সুন্দর। আমারও ফুলগুলো অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে, কারণ কালার দেখারে ফুলের পিঙ্ক কালার, অনেক সুন্দর ফুল।
মুসা তা ফুলের পাপড়ি লইয়া তো ফালাইছে নাত থাকি, যে সুন্দর। তো প্লিজ বন্ধুরা, যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবা, লাইক কমেন্ট শেয়ার দিবা। প্লিজ সবাই মুসারে একটু ভালোবাসা দিবা, আদর দিবা, স্নেহ দিবা, সবার কাছে চাওয়া আশা। প্লিজ বন্ধুরা, মুসারে মাসুদরে একটু সাপোর্ট করবা বন্ধুরা। মাসুদরে দোষ দিলাইছে মুসা, আমরা কইরা মুসায় দোষ দিলাইছে আমারে। বললাম ভাই ছোট ভাই ন, ভাই বুঝে না। ঠিক আছে বন্ধুরা, আপনারা ভিডিওগুলো দেখবা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, সবার কাছে অনুরোধ। গ্রামের দৃশ্য আসলেও সুন্দর না নি বন্ধুরা? যারা গ্রামও আছে তো তারা গ্রামের মর্ম মানে সৌন্দর্য বুঝেন, যারা যাতে রেগুলার দেখেন, আর যারা টাউনও আছেন তারা গ্রামের দৃশ্য দেখলে ভালো লাগবো আশা রাখি। আমার খুব ভালো লাগে। আর আমি তো গ্রামের মানুষ, তো গ্রাম তো এমনিতেই ভালো লাগে।
তো যাই হোক বন্ধুরা, আপনার ভিডিও দেখুকা। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবা, সবাই সাপোর্ট করবা মুসারে মাসুদে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আমরার লাগি দোয়া করবা, আমরা আপনার লাগি দোয়া করি। আল্লাহ তাআলা সবাই ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফিজ।